আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering CSE ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তাদের খাতা কিন্তু দেখতেছে বর্তমানে টিকটকাররা। এটা মানে বাস্তবে প্রমাণ সহ তোমাদেরকে দেখাই দিব আজকে, ঠিক আছে? তোমাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, আমিও জানি যে আমারও প্রথমে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, বাট আমি পুরো প্রমাণ সহ তোমাদেরকে দেখাই দিব। একেবারে ভিডিওর প্রত্যেকটা সেকেন্ড তুমি দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবা। ওকে, প্রথমেই আমরা এখানে হচ্ছে কিছু প্রমাণ দেখার চেষ্টা করি। প্রথমেই আমার একজন স্টুডেন্ট আমাকে এই ভিডিওটা দিল। আমি বললাম, ও যখন আমাকে দিছে তখন আমি বললাম যে আমার তো টিকটক নাই। তা বললো যে ভাইয়া হচ্ছে ডাউনলোড করেন, জাস্ট আপনি পিসিতে একটু দেখেন। তা ভিডিওটা আমি ওপেন করলাম। ভিডিওটা আমি তোমাদেরকে একটু ওপেন করে দেখাই যে এখানে উপরে কিন্তু লেখাই আছে যে board of intermediate and secondary education Dhaka, ঠিক আছে, SSC 2025, ভালো কথা। এবং এখানে একটা তোমার লিস্ট দেওয়া হয়েছে, সেই অনুযায়ী খাতাগুলো দেখতেছে। ওকে, এখন আমার এই মানে যে পোস্টটা বা এই যে ভিডিওটা বা এই আইডি থেকে যে ভিডিওটা করা হয়েছে, এটা কিন্তু 14 ঘন্টা আগে আপলোড করা হয়েছে, ঠিক আছে, এই আইডি থেকে, ভালো কথা। এখন একটা জিনিস, এখানে হচ্ছে কমেন্ট আসছে 368টা। এখানে 368টাই তুমি কমেন্ট টুকটাক আমি পড়ে দেখলাম। তা এখানে যে যা বুঝলাম এটা হচ্ছে রিয়েল, ঠিক আছে, এটা কোনো ফেক না। ফেক হলে এরাই বলতো যে এটা ফেক, বাট এখানে আমি যতটুকু পড়লাম ততটুকু বুঝতে পারলাম যে এটা মোটামুটি হচ্ছে রিয়েল হিসেবে ধরে নেওয়া যায়। আর ইনি যদি তুমি আইটিতে তুমি যদি একটু যাও, এখানে আরও তোমার যে ভিডিওগুলো আপলোড করা আছে আমি সবগুলোই দেখলাম, তোমরা চাইলে দেখতে পারো। এখানে সবগুলোই কিন্তু রিয়েলভাবে মানে সে যে খাতা দেখতেছে বা ই করতেছে এইটার প্রমাণ এখানে আছে। হয়তো আমি যখন ভিডিওটা আপলোড করতেছি হয়তো আমার ভিডিও দেখে সে ডিলিটও করে দিতে পারে, বাট তার আইডি সহ তোমার প্রমাণ হিসেবে আমি দিয়ে দিলাম। ওকে, এটা গেল। এবং এখানে আরেকটা জিনিস খেয়াল করো যে এখানে ভিউ গেছে কিন্তু এই ভিডিওর ভিউ গেছে 156কে এবং এই ভিডিওর ভিউ গেছে কিন্তু 197কে। এত এত শিক্ষার্থীরা দেখতেছে, বুঝতে পারছো, এই আউল ফাউল জিনিস। যাই হোক, এখন তুমি একটা জিনিস খেয়াল করো যে তোমরা বলবা যে ভাই কীভাবে বুঝবো। তুমি এখানে একটু যদি আমি খেয়াল করো, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, জাস্ট তুমি একটু মার্ক করে আমি তোমাদেরকে দেখাই যে তোমাদের যদি আমি মার্ক করে দেখাতে পারি। ওকে, জাস্ট 1 মিনিট। দেখো যে এখানে তো আমাদের SSC 2025 লেখা আছে, ঠিক আছে। তুমি একটু খাতার এখানে খেয়াল করো যে এখানে পদার্থবিজ্ঞান লেখা আছে এবং তোমার এখানে বিষয় কোডটা লেখা আছে 136, এবং তুমি এখানে যদি জুম করে একটু দেখো যে এখানে কিন্তু 27 তারিখ দেওয়া আছে, যেদিন তোমার পদার্থবিজ্ঞান পরীক্ষা হয়েছিল, এবং এখানে রবিবার লেখা আছে, ঠিক আছে, এখানে রবিবার লেখা আছে যেদিন তোমার পদার্থবিজ্ঞান পরীক্ষা হয়েছিল SSC 25-এর। সুতরাং এই খাতাটা এই বছরেরই, আর এই বছরের খাতা একজন দেখতেছে, আবার ওই খাতাটাই কিন্তু তুমি যখন বোর্ড চ্যালেঞ্জ করছো ওই খাতাটাই কিন্তু আবার দেখা হচ্ছে, বুঝতে পারছো? আমি জানি না যে এটা মানে কতটা মানে যুক্তি আছে এর পেছনে, বাট আমি পার্সোনাল অপিনিয়ন দিব যে এটা অবশ্যই একটা খারাপ জিনিস, ঠিক আছে। কোনোভাবেই এটা মানে মেনে নেওয়ার মতো না যে প্রায় 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করছে, 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করছে, এরা প্রত্যেকেই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছে। আবার যারা হচ্ছে অনেকেই আছে এ গ্রেড পেয়েছে, এ মাইনাস পেয়েছে, অনেকেই আছে 79 পেয়েছে, এক মার্কের জন্য তাদের এ প্লাস মিস হয়ে গেছে, এরকম অনেক অনেক শত শত শিক্ষার্থী আছে। সুতরাং তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। সুতরাং তাদের খাতা যদি এইভাবে দেখা হয়, হ্যাঁ আমি জানি যে তোমাদের খাতাগুলো কীভাবে দেখা হয়, তোমাদের খাতাগুলো কিন্তু জাস্ট বোর্ড চ্যালেঞ্জ করলে গণনা করে দেখা হয়, ঠিক আছে, জাস্ট গণনা করে দেখা হয়, ঠিক আছে। এই যে গণনা করে দেখা হয়, সাপোজ তুমি একটা জিনিস বোঝো যে একজন টিচার একজন স্টুডেন্টের কাছে 200 খাতা দিল যে এই 200 খাতা তুমি হচ্ছে রিচেক করে জাস্ট নাম্বারগুলো গণনা করে দেখবা। এখন এই শিক্ষার্থী কী করলো, ওই 200 খাতা বাসায় নিয়ে আসলো। এখন তার নিজের পড়াশোনা আছে, নিজের কাজকর্ম আছে, সেগুলোর মধ্যে সে দেখতে পারলো না। সাপোজ সে 100 খাতা দেখছে, 100 খাতা গুনে দেখছে, এটা মানে দণ্ডনীয় একটা অপরাধ। তারপরে আমি একটু মানে তোমাদের সতর্ক করার জন্য বলতেছি যে সাপোজ 100 খাতা দেখছে, এখন এই যে 100 খাতা দেখছে তার কিন্তু এখনও 100 খাতা কি আছে বলতো, বাকি আছে দেখা, ঠিক আছে। এইবার সে কি করতেছে, পরের দিন জমা দিতে হবে, সাপোজ একদিন বা দুই দিন সময় দিচ্ছে। এখন ওই টিচারকে যে বলতেছে যে শিক্ষক এই নেন 200 খাতা, আমি 200 খাতা দেখে দিচ্ছি, কোনো সমস্যা নাই, সব নাম্বার ঠিক আছে। আর একটা শিক্ষক কখনোই চাইবে না যে যে শিক্ষক খাতা দেখছে সেই শিক্ষক যাতে কখনোই চাইবে না যে তোমার ওই খাতার নাম্বারটা পরিবর্তন হোক, ঠিক আছে। কারণ সে যদি পরিবর্তন হয় তখন ওই শিক্ষক জবাবদিহিতা করা লাগবে যে কেন মানে আগে হচ্ছে ভুলভাবে খাতা দেখা হয়েছিল। এই জন্য কোনো শিক্ষকই চাইবে না যে তাদের খাতাগুলো এভাবে মানে ভুল ধরা পড়ুক, ঠিক আছে। এই গেল। এখন আমরা যদি এখানে একটু সত্যতা যাচাই করতে চাই, যে তারপরেও আমরা সত্যতা যাচাই করতে চাই, এই যে লেখাটুকু, এখানে যে লেখাটুকু আছে এইটুকু যদি আমরা একটু গুগলে যেয়ে পেস্ট করি তাহলে আমাদেরকে বাংলাদেশের যে ঢাকা বোর্ডের ওয়েবসাইট আছে ওয়েবসাইটে নিয়ে যাবে। কি দেখাবে আমি একটু দেখাই, যে এখানে আমি আগে থেকে মানে ডাউনলোড করে রাখছি, আমি জাস্ট তোমাদেরকে প্রথম দেখাচ্ছি। আমি একটু ব্যাক বাটনে ক্লিক করলাম, তুমি যদি সার্চ অপশানে যে তুমি পেস্ট করে দাও তাহলে তোমাদের এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখানে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের 20শে জুলাই, ঠিক আছে, 20শে জুলাই 2025 সালে একটা হচ্ছে নোটিশ বা পিডিএফ তোমাদের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, সেটা আমরা একটু ডাউনলোড করে দেখে নিই। ওকে, একটু জুম করে দেখে নিই। এখানে দেখো যে ওই সেম টু সেম সুন্দর করে ওই লিস্টটাই, ওখানে যে লিস্টটা দেওয়া হয়েছে সেই লিস্টটাই, এই লিস্টটা দেওয়া হয়েছে 2025 সালের জুন মাসের 20 তারিখে এবং জমা দেওয়ার তারিখ এটা হচ্ছে 23 তারিখে। ওকে, এটা শিক্ষকদের কাছে দেওয়া হয়েছে, ভালো কথা। এখন এইখানে যে মানে নাম্বার বা কোডগুলো আছে আমি এগুলো একটু বুঝাই দিই। এখানে যে ইএক্স কোডগুলো আছে এইটা হচ্ছে তোমাদের শিক্ষক, যে শিক্ষকরা খাতা দেখছে তাদের একটা কোড, ঠিক আছে, তাদের একটা প্রত্যেকের আলাদা আলাদা কোড আছে, সেটা এখানে লেখা হয়েছে। ওকে, আর যে হেড এক্সামিনার আছে তার নাম এখানে লেখা হয়েছে ঢাকা বোর্ডের। এখানে প্রায় 1300, তুমি এখানে দেখলে দেখতে পারবে যে 1363 পেজের একটা পিডিএফ এটা। ওকে, এটা তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, ভালো কথা। এখন এই যে এখানে 29টা খাতা, এখানে 8টা খাতা, এখানে 9টা খাতা, এখানে 7টা খাতা, এখানে 33টা খাতা, এখানে 21টা খাতা, আর এখানে 2টা খাতা। এই যে খাতাগুলো কি হচ্ছে এখানে, কেন এগুলো দেওয়া হয়েছে এবং এইগুলো কিসের নাম্বার? এগুলো হচ্ছে খাতার নাম্বার, ঠিক আছে? তোমাদের যে খাতা যখন তোমরা পরীক্ষা দিচ্ছিলা, ঠিক আছে, তখন এই যে খাতার একটা নাম্বার কিন্তু স্যার ম্যাডামরা লিখে নিয়ে গেছিলো তোমাদের, এই সেই খাতার নাম্বার, ঠিক আছে? এখন এইগুলো কেন দেওয়া হয়েছে? কারণ এই খাতাগুলো এখনও জমা করা হয়নি, ঠিক আছে? এই খাতাগুলো তোমার এই যে হেড এক্সামিনার যে থাকবে, মানে তোমাদের বোর্ডের, তার কাছে এখনও জমা পড়েনি, সেগুলো এগুলো দেওয়া হয়েছে। এইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এইটা দেখে দেখে যেগুলো জমা পড়ে নাই বা পড়ছে সেইগুলো দেখে দেখে যখন এই যে তোমার হচ্ছে টিকটকাররা যে খাতা মানে খাতাগুলো দেখছে, ঠিক আছে, এইভাবে যে দেখছে, এখানে কিন্তু সমস্যা আছে। কারণ ওই যে তোমাদেরকে বোঝালাম যে তারা যদি সঠিকভাবে মূল্যায়ন না করে তখন বিষয়টা কি হবে যে এই যে শত শত লাখ লাখ যে মানে মানে শত শত স্টুডেন্ট বা লাখ লাখ যে স্টুডেন্ট তোমার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছিল, জাস্ট টাকাটা নষ্ট হবে। কোনোভাবেই এই বছর হয়তো আগের মতো তোমার হচ্ছে রেজাল্ট পরিবর্তন হবে না। সুতরাং যারা বসে আছো যে রেজাল্ট পরিবর্তন হবে বলে, তাদের জন্য একটা দুঃসংবাদ যে যদি আসলেই, আমি জানি না যে এই ভিডিওটা কতটুকু সত্য বা এই নিউজটা কতটুকু সত্য, বাট যদি এইটাই হয়ে থাকে তাহলে আমি বলবো যে তোমাদের রেজাল্ট আশা করি হয়তো পরিবর্তন নাও হতে পারে। কারণ এইভাবে হয়তো খাতা দেখলে যে স্টুডেন্টদের দিয়ে খাতা দেখালে তারা হয়তো ভালোভাবে প্রপারলিভাবে দেখবে না। এবং আমি মনে করি যে কখনোই একটা বোর্ডের খাতা কখনোই একটা শিক্ষার্থীকে দিয়ে দেখানো উচিত নয়, যতই কষ্ট হোক না কেন একটা টিচারই দেখা উচিত, কারণ ওই শিক্ষার্থী কোনোভাবেই সেই খাতাটার মূল্যায়ন করতে পারবে না। অবশ্যই তুমি হচ্ছে কমেন্ট বক্সে আমাদের জানাবা যে তোমাদের পার্সোনাল অপিনিয়নটা কি, তুমি এই বিষয়ে কি বলতে চাও। এবং যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ অথবা কলেজ অ্যাডমিশন নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।